Durgapuja শুরু হয় সাধারণত ষষ্ঠী থেকে, কিন্তু কলকাতায় পুজো লেগেছে মহালয়া থেকে। আমরা সবাই বেরিয়েছিলাম আজকে মহালয়া। চলো তার আগে আমি তোমাদেরকে আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। This is Sukanya, welcome back to my channel Sukanya blogs and tips. আমি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিওস আপলোড করি, তোমাদের যদি পছন্দ হয় প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো, আর চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখন ক্রস করছি পাটুলি, আর কেন্দুয়ার কাছে একটা প্যান্ডেল হয়। গত বছরের তার আগের বছর খুব সুন্দর করেছিল, বাট গত বছরের প্যান্ডেলটা আমার ওকে ওকে লেগেছিলো। এবছরও মোটামুটি কেমন করেছে বাইরে থেকেই জাস্ট দেখলাম। কলকাতার বড় বড় সব থিমের প্যান্ডেল প্রায় মহালয়া থেকেই উদ্বোধন হয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি এখন নিউ টাউনের দিকে, আর এটা ছিল বিশ্ববাংলা গেটের কাছাকাছি একটা পুজো। যারা কলকাতায় থাকো তারা তো চেনোই, আর যারা থাকো না তাদের জন্য বলছি, এই প্যান্ডেলটা গত বছর অসম্ভব সুন্দর করেছিল, এবছর চলো দেখি কেমন বানিয়েছে। আমরা এসে পৌঁছলাম। এখানে ফটোশ্যুটের জন্য দারুণ দারুণ জায়গা আছে, আর এখানে একটা রাস্তা পুরো আলপনায় ভর্তি করে দিয়েছে, যেটার জন্যই আমরা দেখতে এসেছি। দেখতেই পারছো এখানে এই যে লাইটগুলো লাগিয়েছে, এগুলো রাতে লাইটটা জ্বালিয়ে দিয়েছিল, আর রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তার সাইডে কিছুটা জায়গা আছে যেখানে ফুড কোর্টের গাড়ি বসে, আর সেখান থেকে আমরা কিছু খাবার খেয়েছিলাম। এখানে সাইডে সাইডে কিছু রাইডসও রেখেছে বাচ্চাদের খেলার জন্য, দোলনা আছে। এই যে এখানে পুজো প্যান্ডেল, পুজোর থিমটা কি আমি ঠিক বুঝতে পারিনি, বাট বাইরে থেকে তো মোটামুটি লেগেছে। ভেতরে ঠাকুরটা কিছুটা দেখেছি, এন্ট্রি ছিল না, কারণ ওনাদের এন্ট্রি বোধহয় কাল নইলে পরশু থেকে। এই যে বলেছিলাম না রাস্তায় ড্রয়িং করেছে, আলপনা দিয়েছে, এই যে দেখো কত সুন্দর করেছে। এই যে উদ্বোধনের কাজ চলছে, তাই ওখানে ওরা নো এন্ট্রি লিখে দিয়েছে। সাধারণ মানুষের জন্য এন্ট্রি নেই, যারা মেম্বার্স তাদের জন্যই ওখানে এন্ট্রি আছে। তারপর আমরা ওখান থেকে চলে আসি। ওখানে সুন্দর মেলাও বসে, অনেকটা বড় প্লেস, তাই মেলাও বসে। মেলার দোকান মোটামুটি চলে এসেছে। আমরা এখানে এসে কিছু খাওয়া দাওয়া করলাম। প্রথমে আমরা এই মোমোটা ট্রাই করেছিলাম, যেটা একদম ভালো হয়নি খেতে। তারপর আমরা গেছিলাম এখানে চাউমিন ট্রাই করতে, আর আমরা যেহেতু মহালয়ায় ভেজ খাচ্ছিলাম তাই ভেজ চাউমিনই নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম ক্রিসপি কর্ন। আমি ভেবেছিলাম ক্রিসপি বেবি কর্ন এখানে দেবে, বাট এখানে ক্রিসপি কর্ন দিয়েছিল। মোটামুটি টেস্ট ঠিকঠাকই ছিল। এই যে আমাদের চাউমিন। তারপর আমরা গেছিলাম যেখানে প্যান্ডেল হয়েছিল তার অপোজিটে একটা হাট বসে, যেটা সোনাঝুরির হাট নামে পরিচিত। শান্তিনিকেতনে যে সোনাঝুরির হাট থাকে সেই আদলেই এটা দেখা যাচ্ছে। আমি ফোনে অনেকবার দেখেছি, অনেকবার ভেবেছি এখানে আসবো, বাট আসা হয়নি। আজকে যখন রবিবার এসেছি তাই ভাবলাম চলো হাটটাও ঘুরে দেখা যাক। মোটামুটি এখানে খুব সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন আছে, সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস আছে। তোমরা যারা শান্তিনিকেতন যাওনি বা যেতে পারোনি বা ওখানে জিনিস খুব পছন্দ করো, তোমরা এখানে এসে এইসব জিনিসগুলো কিনতে পারো আর ভিজিটও করতে পারো। ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি একটা কিনেছিলাম আইসক্রিম, তারপর দেখলাম লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আমি এখানে এসে কিছু ফটোশ্যুট করলাম। আর সত্যি দেখো পুরো জিবলি আর্টের মতো লাগছে, তাই না? আমার তো মনে হচ্ছে বারবার যেন জিবলি আর্টই হয়ে গেছে। আর চারদিকে রাস্তা তো অর্ধেক বন্ধ করে দিয়েছে, এটা শ্রীভূমির রাস্তা। Thanks for watching.